যুক্তরাষ্ট্রের মতো আনকোরা দলের কাছে সিরিজ হারের পর আবারও কঠোর সমালোচনার কাঠগড়ায় টাইগাররা। আজকের অবস্থানের জন্য কে দায়ী, ঘাওড়া হাথুরুসিংহে নাকি বিসিবি? একজন হাথুরুসিংহের কাছে কি বিসিবি বন্দী অসহায়? বিসিবির দায় বলে শেষ করে যাবে না বলছেন নেটিজেনরা। কারণ দীর্ঘ ৫২ বছরেও তারা ক্রিকেটকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারেনি, পারেনি কোনো আঞ্চলিক ক্রিকেট সংস্থা গড়ে তুলতে। ফলে তৈরি হয়নি প্রথম শ্রেণীর ক্রিকেটের কোনো কম্পিটিটিভ। পার্শ্ববর্তী দেশ ভারত বিভিন্ন অঞ্চলে ক্রিকেট সংস্থা করেছে, যেখান থেকে উঠে আসে শত শত প্রতিভা। উইকেটের কথা বলতে বলতে বিশেষজ্ঞরাও আজ ক্লান্ত। খোদ ক্রিকেটার সাকিব আল হাসান থেকে শুরু করে সমর্থক ভক্তরা বলছেন ট্রু উইকেটের প্রয়োজনীয়তা নিয়ে। উপমহাদেশের অন্যান্য ক্রিকেট খেলুড়ে দেশগুলো স্পিন নির্ভর উইকেটে খেলার পারদর্শিতার পাশাপাশি স্পোর্টিং উইকেটে ভালো করার দীক্ষা নিলেও বাংলাদেশ ঢের পিছিয়ে, যার ফলে বহুদলীয় আসরে বরাবরই টাইগারদের অসুবিধায় পড়তে হয়। একটি দেশের এ দলকে বলা হয়ে থাকে জাতীয় ক্রিকেটের সোপান, যেখান থেকে নিংড়ে যোগ্য দক্ষ ক্রিকেটারদের বের করা হয়। কিন্তু এতদিনও একটা কার্যকর এ দল গঠন করতে পারেনি বিসিবি। বড় টুর্নামেন্টের সিলেকশনে যোগ্য ক্যান্ডিডেট প্রায় সময় বাদ পড়েন, এই অভিযোগ দীর্ঘদিনের। এই অভিযোগের সর্বশেষ উদাহরণ মিরাজ এবং সাইফুদ্দিন। পারফরমেন্সের দিক থেকে যোজন যোজন এগিয়েছিলেন তারা, কিন্তু দলে তাদের জায়গা হয়নি। দলের বাইরে থাকা এই খেলোয়াড়দের নিয়ে টিম কি করবে এই নিয়েও কোনো প্ল্যান নেই, নেই কোনো সিদ্ধান্ত। কোনো একটা ফরম্যাটের জন্য আমাদের কোনো বিশেষজ্ঞ অফ স্পিনার নেই, নেই কোনো লেগ স্পিনার। ওপেনিং খেলবে এমন নির্ভরযোগ্য ব্যাটার দলে নেই, পাইপলাইনেও নেই। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড নিজেদের ক্রিকেটকে উন্নতির শিখরে নিতে আইপিএল, সৈয়দ মুস্তাক আলী ট্রফির মতো ঘরোয়া টি-20 ক্রিকেট চ্যাম্পিয়নশিপ আয়োজন করে থাকেন, কিন্তু আমাদের বিসিবি একটা কোয়ালিটিফুল টি-20 টুর্নামেন্টের আয়োজনই করতে পারে না। যদিও দাবি করা হয় বিপিএল বিশ্বের দ্বিতীয় সেরা, আইপিএল এর ঠিক পরের অবস্থানেই নাকি বিপিএল এর অবস্থান। এই দাবি যে কতটা যৌক্তিক আর হাস্যকর তা ২২ গজের খবরাখবর যারা রাখেন তারা ভালো করেই জানেন। বিষয়টি নিয়ে সাংবাদিক দেবব্রত মুখার্জি বলেছেন, অথর্ব সব বিদেশি এনে তিন ভেন্যুতে পুতুল খেলা হয়, তাকে ফ্র্যাঞ্চাইজি লিগ বলা যায় না। একটা ফ্র্যাঞ্চাইজিও জানে না পরের বছরের জন্য তারা প্ল্যান করতে পারবে কিনা। এভাবে খেলা হয় না। আমাদের দেশে টিম সিলেকশন হয় কোচের ইচ্ছা মতো, বোর্ড কর্মকর্তাদের ইচ্ছা মতো। এখানে পারফরমেন্সের খুব একটা দাম যেন নেই। যে ক্রিকেটারকে ভালো লাগে তাদেরকেই জাতীয় দলে রাখা হয়, এমনটাই অভিযোগ সমর্থকদের। টিমের ভিতরে চলে নোংরা রাজনীতি। এই রাজনীতির সর্বশেষ বলি মিরাজ এবং সাইফুদ্দিন। তবে তারা দলে থাকলে ঠিক কতটুকু পারফর্ম করতে পারতেন সেটা নিয়েও সন্দিহান অনেকেই। যুক্তরাষ্ট্রে এমন একটা দল খেলতে গেছে যাদেরকে ওভার হাইপড দল বলতেও ছাড়ছেন না টাইগার ভক্তরা। এরা বিশ্ব ক্রিকেটের লোয়ার থার্ড গ্রেড পর্যায়ের ক্রিকেট খেলে। যুক্তরাষ্ট্রে তারা যে ক্রিকেট খেলতে গেছে তা দেখলে মনে হয় তাদের যেন জোর করেই মাঠে খেলতে নামিয়ে দেওয়া হয়েছে। আর সাকিব, লিটন, শান্তরা বীরের বেশে অবিস্মরণীয় ম্যাচ হেরে মাঠ ছাড়ছে। যুক্তরাষ্ট্র এমন একটি দল যে দলের সেরা বোলার একজন বিশেষজ্ঞ চাকরিজীবী, পার্ট টাইম ক্রিকেট খেলোয়াড়। তাদের কাছে জিততে বা হারতে বোর্ড, সুবিধা বা উইকেট লাগে না, কেবল হতোদ্যম একটি দল এবং পরিকল্পনাহীন ইচ্ছাই এই দলের বিপক্ষে টানা দুই হার এনে দিতে পারে। টাইগারদের এমন অবস্থার জন্য বিসিবির পাশাপাশি ক্রীড়া সাংবাদিকদের দিকেও তোপ দেগেছেন ক্রিকেট বোদ্ধারা। এরকম একটা মিডিওকর অথর্ব দল এত হাইপ জনপ্রিয়তা পাওয়ার পেছনে তার চেয়েও অথর্ব চাটুবাজ একদল সাংবাদিকরা দায় এড়াতে পারেন না কিছুতেই। লিটন দাসের মতো চূড়ান্ত ব্যর্থ একজন প্লেয়ারকে নিয়ে মোনালিসা মোনালিসা করতে করতেই মুখে ফেনা তুলে ফেলে তথাকথিত দেশসেরা সাংবাদিকেরা। অথচ প্রেস কনফারেন্সে এই সাংবাদিকেরা একটা বোল্ড প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত হাল না ছাড়ার ক্যাপাবিলিটিও তারা রাখেন না। এতদিন মিডিয়ার কিছু মানুষ ক্রিকেট কর্মকর্তাদের অতিরঞ্জিত উপস্থাপন বাংলাদেশকে বিশ্বের অন্যতম সেরা দলে পরিণত করেছে। আমাদের দল আগামীতে ক্রিকেট বিশ্বের সেরা 2-3টি দলের মধ্যে একটা হবে, কিন্তু এই সবকিছুই যে ফাঁকা বুলি মাত্র তা 10 ধাপ পিছিয়ে থাকা যুক্তরাষ্ট্র চোখে আঙুল দিয়েই দেখিয়ে দিয়েছে।